প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। যমুনা গ্রুপ 292 পোস্টে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেশের স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Jamuna Paper Mills and Duplex Board, folding O coating paper উৎপাদনকারী দেশের বৃহত্তম প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানে বিভাগে অভিজ্ঞ যোগ্য প্রার্থীদের আকর্ষণীয় বেতনে হেড অফিস এবং ফ্যাক্টরিতে নিয়োগ দেওয়া হবে। ১ নম্বর পদ ডিস্ট্রিবিউশন। ১ নম্বর পদ বিভাগ হলো ডিস্ট্রিবিউশন, পদের নাম হলো জিএম। শিক্ষাগত যোগ্যতা masters marketing, logistics, business administration. ২ নম্বর পদ হলো manager value added tax, manager value added tax. শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স বা স্নাতক যে কোনো বিষয়ে। ৩ নম্বর পদ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিনিয়র এক্সিকিউটিভ। শিক্ষাগত যোগ্যতা ম্যানেজমেন্ট, পাবলিক বিজনেস, স্নাতক। ৪ নম্বর পদ কমার্শিয়াল সিনিয়র এক্সিকিউটিভ। শিক্ষাগত যোগ্যতা বিবিএ, এমবিএ, ফাইন্যান্স। ৫ নম্বর পদ ডিজিএম লোকাল প্রকিউরমেন্ট। শিক্ষাগত যোগ্যতা এমবিএ, মাস্টার্স সাপ্লাই চেন। ৬ নম্বর পদ সিনিয়র এক্সিকিউটিভ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর। ৭ নম্বর পদ DGM overall supervision, DGM overall supervision. শিক্ষাগত যোগ্যতা এমকম, এমবিএ, অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স। ৮ নম্বর পদ ম্যানেজার ফিনান্সিয়াল রিপোর্টিং। শিক্ষাগত যোগ্যতা এমকম, সিএ। ৯ নম্বর পদ এক্সিকিউটিভ সাপ্লায়ার বিল প্রসেসিং। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অ্যাকাউন্টিং, পাবলিক কমার্স। ১০ নম্বর পদ sales accounts manager documents, MBA, MCom. ১১ নম্বর পদ এক্সিকিউটিভ, স্নাতক, কমার্স অথবা বিজনেস। ১ নম্বর পদ কোয়ালিটি কন্ট্রোল।
Quality control AGM oblique manager, quality control বিভাগে এজিএম ও অবলিক ম্যানেজার পোস্টে বিএসসি, এমএসসি কেমিস্ট্রি। 4 নম্বর পদ ম্যানেজার, স্নাতক সাপ্লাই চেইন বা ইনভেন্টরি ম্যানেজমেন্ট প্রশিক্ষণ। 14 নম্বর পদ ইনভেন্টরি ম্যানেজমেন্ট বিভাগে assistant manager, waste paper, pulp, chemical spare parts, general store inventory. শিক্ষাগত যোগ্যতা স্নাতক, মাস্টার্স, কমার্স অবলিক সাপ্লাই চেইন। 15 নম্বর পদ executive waste paper, pulp, chemical spare parts ও জেনারেল স্টোর ইনভেন্টরি, স্নাতক যে কোনো বিষয়ে। পেপার মিলসে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আবেদন করতে হবে ইমেল অ্যাড্রেসে। ইমেল অ্যাড্রেসটা হলো আগামী 22শে জুলাইয়ের মধ্যে আবেদন করতে হবে। পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি আগামী 22শে জুলাই 2025 তারিখের মধ্যে নিম্ন ঠিকানা career@jamunapaper.com ইমেলে পাঠাতে হবে। আবেদনের কোনো খরচ হবে না। 2 নম্বর সার্কুলার হলো, তিনটা সার্কুলার হয়েছে। পিজিএম, শিক্ষাগত যোগ্যতা MSc chemistry, BSc chemical engineer. 2 নম্বর পদ GM senior manager, MSc chemistry, BSc chemistry engineering. 3 নম্বর পদ manager, MSc chemistry, BSc chemistry. 4 নম্বর পদ ফোরম্যান অবলিক সি অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক এইচএসসি। 5 নম্বর পদ ডিসিএস অপারেটর, শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট ডিপ্লোমা, কম্পিউটার অথবা ইলেকট্রিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। 6 নম্বর পদ pulper operator, junior pulper operator, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। 7 নম্বর পদ ডিসপার্সার অপারেটর ডিআইপি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস।
8 নম্বর পদ chemical operator, junior chemical operator, শিক্ষাগত যোগ্যতা এসএসসি। 9 নম্বর পদ কেমিক্যাল হেল্পার, অষ্টম শ্রেণী শিক্ষাগত যোগ্যতা। 10 নম্বর পদ ক্যাজুয়াল হেল্পার, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। 11 নম্বর পদ manager, public assistant manager, MSc chemistry, BSc chemistry engineering. 12 নম্বর পদ senior foreman, foreman, junior foreman, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এসএসসি অবলিক এসএসসি। 4 নম্বর পদ সিএস অপারেটর, শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট অবলিক ডিপ্লোমা, কম্পিউটার ও ইলেকট্রিক্যালের ডিপ্লোমা হতে হবে। 14 নম্বর পদ মেশিন টেন্ডার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি। 15 নম্বর পদ ফায়ার এবং প্রেস অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি। 16 নম্বর পদ র্যাক টেন্ডার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি। 17 নম্বর পদ কেমিক্যাল অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি। 18 নম্বর পদ truck handler oblique helper, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। 19 নম্বর পদ manager oblique assistant manager, chemistry engineering BSc pass. 20 নম্বর পদ junior foreman, foreman, junior foreman, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এসএসসি। 21 নম্বর পদ কোটার অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এসএসসি। 22 নম্বর পদ কেমিক্যাল অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এসএসসি। 23 নম্বর পদ ক্যাজুয়াল হেল্পার, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পেপার মিলস ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আবেদন করতে হবে যেভাবে: আগ্রহী প্রার্থীকে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি আগামী 22শে জুলাই তারিখের মধ্যে নিম্ন ঠিকানা অথবা career@jamunapaper.com ইমেলে যেতে হবে। 3 নম্বর সার্কুলার হলো ম্যানেজার।
কিউসি, শিক্ষাগত যোগ্যতা MSc chemistry, BSc chemistry engineering. নম্বর সার্কুলারের 2 নম্বর পোস্ট হলো assistant officer oblique lab supervisor, শিক্ষাগত যোগ্যতা MSc, BSc chemistry engineering. 3 নম্বর পদ অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি বিজ্ঞান বিভাগে। 4 নম্বর পদ lab assistant oblique casual helper, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি বিজ্ঞানে। 5 নম্বর পদ অপারেটর ইটিপি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান। 6 নম্বর পদ জুনিয়র অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান। 7 নম্বর পদ ল্যাব বয়, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। 8 নম্বর পদ assistant manager, assistant officer, graduate, শিক্ষাগত যোগ্যতা। 9 নম্বর পদ ফিনিশিং সুপারভাইজার, শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট এইচএসসি অবলিক এইচএসসি। 10 নম্বর পদ উইন্ডার অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। 11 নম্বর পদ রি উইন্ডার জুনিয়র অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি। 4 নম্বর পদ শিট কাটার অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি। 6 নম্বর পদ জুনিয়র শিট কাটার অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি। 14 নম্বর পদ রিম র্যাপিং মেশিন অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। 15 নম্বর পদ রিম চেকার, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক এইচএসসি। 14 নম্বর পদ লেভেলম্যান, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। 17 নম্বর পদ ক্যাজুয়াল হেল্পার, অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা। 18 নম্বর পদ ম্যানেজার ইলেকট্রিক্যাল, শিক্ষাগত যোগ্যতা BSc oblique diploma electric engineer. 19 নম্বর পদ engineer oblique senior engineer electrical, BSc oblique diploma electrical engineer শিক্ষাগত যোগ্যতা। 20 নম্বর পদ senior foreman oblique junior foreman, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি। 21 নম্বর পদ সি ইলেকট্রিশিয়ান, জুনিয়র ইলেকট্রিশিয়ান, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এসএসসি। 22 নম্বর পদ ফ্যাব্রিকেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি। 23 নম্বর পদ ক্যাজুয়াল হেল্পার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি। 24 নম্বর পদ সিনিয়র ফোরম্যান, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক এসএসসি।
25 নম্বর পদ junior foreman senior instrument technician, শিক্ষাগত যোগ্যতা SSC/SSC। 26 নম্বর পদ ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান, শিক্ষাগত যোগ্যতা SSC/SSC। 27 নম্বর পদ জুনিয়র ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান হেল্পার, শিক্ষাগত যোগ্যতা HSC SSC। 27 নম্বর পদ, 28 নম্বর পদ হলো ফোর্কলিফট ড্রাইভার, শিক্ষাগত যোগ্যতা SSC/SSC। দ্রষ্টব্য, পেপার মিলস এ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, আবেদনপত্র আগামী 22শে জুলাই 2025 তারিখের মধ্যে নিম্ন ঠিকানা অথবা career@jamunapaper.com এ ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। অ্যাড্রেসটা আবার বলছি, career career@jamuna, JAMUNAPAPR, jamunapaper.com এ ইমেল পাঠাতে হবে। আমি সার্কুলারের লিঙ্ক, তিনটা সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং আবেদনের লিঙ্ক, ইমেল নাম্বার কি, আবেদনের লিঙ্ক তো ইমেল নাম্বার, ইমেল নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনার সার্কুলারটাগুলো ভালো করে পড়ে আর যেখানে যোগ্যতা সেখানে অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফেজ।